আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি বশীকরণ টোটকা নিয়ে হাজির হয়েছি। তো ভিউয়ার্স, এই এটি হলো বেল পাতা দিয়ে যে কোনো মেয়েকে বা ছেলেকে বশীভূত করার একটি মারাত্মক টোটকা। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি ভিডিওর মাঝে কাজের প্রয়োগ বিধি বলে দেব এবং কীভাবে কাজটি করবেন সব আপনারা জানতে পারবেন। স্কিপ করে বা টেনে টেনে দেখলে আপনি কাজের কিছুই বুঝতে পারবেন না এবং কাজটি প্রয়োগের ফলে আপনি কোনো ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটি বেলপাতা। দেখুন, এটা হলো একটি বেলপাতা। এরকম আপনাদের একটি বেলপাতা সংগ্রহ করে নিতে হবে এবং সেটি যাতে ছেঁড়া ফাটা না হয়, ছেঁড়া ফাটা না হয়। দেখতে পাচ্ছেন একদম অক্ষত একটি পাতা, ভালো পাতা। এরকম আপনাদের একটি অক্ষত অবস্থার পাতা সংগ্রহ করে নিতে হবে। তারপর আপনাদের যা করতে হবে, এই পাশে এই ঠিক এই জায়গায় আপনাদের একটা স্বস্তিকা চিহ্ন অঙ্কন করতে হবে। স্বস্তিকা চিহ্ন আমি আপনাদের অঙ্কন করে দেখাচ্ছি। ঠিক এরকম, ঠিক এরকমভাবে আপনারা একটি স্বস্তিকা চিহ্ন অঙ্কন করবেন এবং এই পাতার অপর পৃষ্ঠে ঠিক এই পার এই পারে লিখবেন। দেখতে পাচ্ছেন, আপনাদের জন্য একটু জুম করলাম। তো পাতার উপর পাশে এখানে নিজের নাম এবং এখানে যাকে আপনি, যে মেয়েটিকে আপনি বশীভূত করতে চান তার নাম দেবেন। এখানে এখানে দেবেন ছেলের নাম, এখানে দেবেন মেয়ের নাম। এভাবে আপনি কাজটি করবেন। আপনারা এভাবে কাজটি করার পর আপনাদের এই পাতাটিকে ঠিক এভাবে ভাঁজ করবেন। আপনারা এভাবে বেশ কয়েকটি ভাঁজ দিবেন। দেওয়ার পরে এভাবে এভাবে ভাঁজ দেওয়ার পর আপনারা এটা সুতোয় বাঁধবেন। লাল সুতো দিয়ে বেঁধে আপনি যাকে বশীভূত করতে চাচ্ছেন তার বাড়ির যে কোনো সাইডে আশেপাশে একটা বড় গাছে ঝুলিয়ে দেবেন এই সুতাটি, যাতে এটি এভাবে বাতাসে নড়তে পারে।
আপনি এভাবে রেখে চলে আসবেন, ইনশাল্লাহ সাত দিনের মধ্যে আপনি ফলাফল পেয়ে যাবেন কাজের। এই পাতাটি যত দুলবে এভাবে বাতাসে, সে আপনার জন্য ততই ছটফট করতে থাকবে। তো ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আমি আজকে একটি ভিডিও দেখালাম যেটা কিভাবে করতে হবে আমি আপনাদের করে দেখালাম। তো ভিউয়ার্স, ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন এবং বুঝতে কোথাও সমস্যা হলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন।